আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার ভালো হয় না। আমরা জেনে থাকি যে ক্যান্সার হলে সাময়িকভাবে চিকিৎসা থাকে, একসময় ক্যান্সারের চিকিৎসা করতে করতে এই রোগী মৃত্যু হয়, আর দ্বিতীয় কোনো রোগ প্রয়োজন হয় না। তাই সারা বিশ্বের ডাক্তাররা বলে থাকেন ক্যান্সার হলো নো আনসার। আমি বলে থাকি ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। ক্যান্সার এতই ভালো হয় যে জ্বরের রোগীর চেয়েও ক্যান্সার রোগী বেশি ভালো হয়। আপনারা যদি ক্যান্সার গবেষক doctor S M Sarwar YouTube, Facebook, Google, টিকটকে সার্চ করেন, প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্ব রোগীর সাক্ষাৎকার পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আজকেও আমাদের সামনে একজন রোগী আছেন যিনি সুন্দরভাবে সুস্থ হয়েছেন, আমরা ওনার সাথে পরিচয় করে দিচ্ছি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ওমর আলী।
মোহাম্মদ উমর আলী।
জি।
আপনার পিতার নাম?
পিতার নাম আব্দুল মালিক খান।
আব্দুল মালেক খান। আপনার মায়ের নাম?
নুরজাহান বেগম।
নূরজাহান বেগম। আপনার গ্রাম?
গ্রাম হচ্ছে জীবননগর।
জি জি জীবননগর।
জীবননগর। জীবননগর Chuadanga.
Post office
পশ্চিমবঙ্গের জীবননগরে।
জীবননগরের থানা
থানা হচ্ছে জীবননগর,
জীবননগর, জেলা
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। আপনার কি প্রবলেম হয়েছিল? কোথায় কোথায় চিকিৎসা করেছেন?
আমার কিডনিতে টিউমার হয়েছিল, মানে ওই টিউমারটা ব্রেন ইয়েতে যায়, পিছনে ওই যে ফুসফুসে যায়, ফুসফুসে গিয়ে পরে ওটা অপারেশন করতে হয়। অপারেশন করবার পরে আবার আসে ব্রেনে।
অপারেশনের স্পটটা কি আছে এখন?
জি, স্পটটা
আমরা দেখি একটু অপারেশনের স্পটটা আপনার কোথায়? অপারেশন স্পটটা এই যে অপারেশন স্পটটা না, এখান থেকে ধরে এখান পর্যন্ত কাটা হয়েছে নাকি?
জি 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 জি।
একটু এদিকে ঘুরেন, একটু এদিকে ঘুরেন। এই যে এখানে আমার হাতের মধ্যে কাটাটা, হ্যাঁ,
তারপরে ব্রেনে আসে, ব্রেন আবার ব্রেন, জি, তারপরে তারপরে জি ব্রেনে আসছে, ব্রেনে ব্রেনে টিউমার অপারেশন অপারেশন করছে।
এত বড় কাটা দিছে, তারপরে ক্যান্সারটা সরে গেছে ব্রেইনে। আচ্ছা, ব্রেইনও আবার অপারেশন করছেন, এই কাটা না, এখান থেকে ধরে আবার এই পুরা কল্পা খুলে ফেলছিল।
জি জি জি, এখান থেকে জি জি খুলে।
আচ্ছা, তারপরে
পরে হচ্ছে আমরা ডাক্তার কেমো টেমো খেতে বলে, আমরা কেমো টেমো মানে দিই, দেওয়ার পরে আপনার পরামর্শে আমরা এখানে চলে আসি।
তখন কি আপনি এইভাবে সুস্থ আছিলেন?
না, অত সুন্দর সুস্থ ছিলাম, বিছানায় ছিলাম না, কিন্তু দেখা যাচ্ছে যে
আপনি কি বিছানায় ছিলেন? কিন্তু এইভাবে সুস্থ ছিলেন না। আপনার কি কি অসুবিধা হইতো?
ওখানে প্রস্রাব টস্রাবে হাবে যাবে অনেকগুলো সমস্যাগুলো যেগুলো সেগুলো মানে দেখা যেত না, মানে কোনো অসুবিধা করতো না।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো শারীরিক সিমটম দেখা যেত যেগুলো অসুস্থ থাকতেন আপনি।
সেই জায়গাটা
এখন কি কোনো শারীরিক অসুস্থতা আছে?
এখন অসুস্থতা নেই। আপনি যা আমার ঘুম ঠিক আছে, খাবারও ভালো আছে, প্রস্রাব ভালো আছে, পায়খানাও ঠিক আছে, ব্যথা ট্যাথা নেই।
আপনার ঘুম কেমন? খাবারে ভালো, প্রস্রাব ভালো, পায়খানা ভালো, কোনো ব্যথা হতে আছে? আল্লাহর অশেষ রহমতে উনি আমাদের চিকিৎসার আগে পিঠে অপারেশন হয়েছে, মাথায় অপারেশন হয়েছে, তারপরও ক্যান্সারের জীবাণু নিয়ে উনি বিভিন্ন সমস্যায় ভুগতেন। এর মধ্যে উনি ব্যথা পর্যন্ত প্রচন্ড ব্যথায় ছিলেন।
জি জি।
আল্লাহ রসুলের সম্মতে আমরা চিকিৎসা করছি, এখন ওনার শারীরিক অবস্থা সম্পূর্ণ সুস্থ আছে। আমরা রিপোর্ট করছি, রিপোর্টও সম্পূর্ণ ভালো আসছে। দেশবাসী যারা দেখছেন ওনার জন্য দোয়া করবেন, উনি আজীবন যেন ভালো থাকেন। কার দোয়ায় কি হয় বলা যায় না, সাধারণ মানুষের মধ্যে আল্লাহর ওলি লুকায়িত আছেন, আর অনেক বড় বুজুর্গ মানুষের মধ্যে শয়তান লুকিয়ে আছে। আমরা দোয়া করি যে আপনারা যে যেখানে দেখেন, কার দোয়া কবুল হয় বলা যায় না, যে যেখান থেকে দেখছেন, কাবা শরীফের দ্বার থেকে যদি দেখেন, তার কাবা শরীফের ধরে ওনার জন্য দোয়া করেন যাতে উনি আজীবন ভালো থাকেন। আমি মনে করি মক্কা মদিনা যারা আছেন বিশেষ করে তাদের তারা বেশি দোয়া করবেন উনি যেন সম্পূর্ণরূপে সুস্থ হন। আমরা মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে যেহেতু জিনিসটা যাবে, যে যেখান থেকে পারেন ওনার জন্য দোয়া করবেন। বিশেষ করে আমি বলবো যে ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নাই। ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি রোগের চিকিৎসা করতে প্রতি মাসে লাগে কয়েক লক্ষ টাকা। আবার একসময় বোন ম্যারো ট্রান্সফার এবং লিভার ট্রান্সফারে লাগে সত্তর লক্ষ থেকে এক কোটি টাকা। আপনার এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে?
আমি অপারেশন করতে প্রায় বাংলা টাকা মানে পঁয়ত্রিশ, তিরিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ লাখ টাকা।
প্রায় পঁয়ত্রিশ লাখ পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে সুস্থ হন নাই। আল্লাহ রসুলের সম্পদ এখন সামান্য টাকায় চিকিৎসা করে আল্লাহ রহমতে সুস্থ। আমি বলবো যে বিশেষ করে ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এইডস এই চারটি আর মরণ বিধি নয়, চারটি সুস্থ হয়। যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে নম্বরে যোগাযোগ করবেন। আমি রোগী দেখি জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মেইন গেট আল্লাহ লেখা বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো এবং দশ, আর শনি রবি সোম, এবং হবিগঞ্জের রোগী দেখি মঙ্গল বুধ বৃহস্পতি পপুলার জেনারেল হাসপাতাল, আর সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। পাশাপাশি যে সকল ডাক্তাররা মনে করেন যে এগুলোর চিকিৎসা নেই, তাদেরকে আমাদের সাথে সহযোদ্ধা হিসেবে কাজ করার জন্য আমাদের সাথে ছয় মাস কাজ করলে আপনিও বলবেন যে ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আমরা সবাই মিলে বাংলাদেশ না সারা পৃথিবীটাকে ক্যান্সার মুক্ত করতে চাই, এই প্রত্যাশায় শেষ করছি। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।